এখন আমরা রাতারগুল যাব। এখন 10টা 52 বাজে। ওয়াও, প্রথমে আগে ইঞ্জিন চালিত নৌকা, তারপর মনে হয় হাতের নৌকা নিতে হবে।
তারা পুলিশ বুঝলেন।
আমরা যাচ্ছি।
কত বড় করে না যেন। আমরা প্রায় পৌঁছে গিয়েছি, এই ঘাটে থামবে।
চলো পানিটা আমি আমার জুতাটা ধুয়ে নিই, ঠিক আছে বাবু? পানিটা দিয়ে তোমার জুতা ধোবা? এই যে এইগুলো থেকে ধোবো, এইটা ধোবো, এটা দিলাম।
আমার কিছু লাগে না।
এই গ্লাসে
লেগে যায়। দেখো জঙ্গলে কি কি গাছ আছে। আমি পানির বোতল মতো আনতে পারবো না। কত বড় একটা বোতল কিনেছ তোমার বাপ। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। এখানে সব আছে টিকিট। এই যে বন।
বাবা এবার কি ধরবে একটু বোতল?
হুম,
এবার একটু বোতলটা ধরবো।
কেন পানি খাইস নি কেন এখনো?
খাইছি।
আমরা রাতারগুলের রাস্তায় হাঁটছি বনের ভিতরে। এই যে রাস্তার অবস্থা, আঁকা বাঁকা মেঠো পথ, আর চারিদিকেই বন গাছপালা।
দাও আমি করি, আমি ইয়াটা দাও আমি করি, কিন্তু বোতলটা ধরবে কি?
আর একটু ধরো।
আমি ঘরে গেছে এত বড় একটা বোতল কিনে।
এখন আমরা যাচ্ছি, আমরা পৌঁছে গেছি।
এই যে বট গাছ।
আরিফ, একটা প্রোডাক্ট তুললো তো আমাকে।
আবার বলি, এখন আমরা নৌকার কাছে যাচ্ছি। আইয়া, তুমি ইয়ামাহা নিয়ে আসছো তো? এই জায়গায় ঢুকা চালানো যাবে না।
ঢুকা কেন?
কারণ ঢুকার চাকা পিছলা।
ডুঙ্গা ভাই, ডুঙ্গার চাকা দুইটা, সামনে দুইটা, পিছনে দুইটা। ডুঙ্গা, একটা চাকার ভিতর দুইটা ডুঙ্গা বাইকে।
এর জন্যই তো পিছলাই যাবে বোকা।
আমি ইয়ামাহা নিয়ে আসছি, ডুঙ্গা রেখে
আর তোমার সুজুকিটা আমি নিচ্ছি।
আমি ডুঙ্গা রেখে আসছি, আমি ইয়ামাহা নিয়ে আসছি।
এ ভাই, এলো ভাই।
সিলেটের গোয়াইনঘাটে
কেমনে কই না, শর্টে এখন বুঝো না, বাংলা বুঝো না।
মিঠা পানির জলাবন, এর নামই হচ্ছে রাতারগুল। বাংলাদেশের একমাত্র জলাবন হিসাবে মনে করা হতো এই রাতারগুলকে, কিন্তু বর্তমান সময়ে আরও অনেক জলাবন খুঁজে পাওয়া গিয়েছে। পৃথিবীতে মিঠা পানির যে 22টি মাত্র জলাবন আছে, রাতারগুল হচ্ছে তার মধ্যে অন্যতম। এর জলাবনের আয়তন 3325.61 একর। একে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসাবেও অভিহিত করা হয়ে থাকে। 1973 সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়। এই বনভূমিকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসাবেও ঘোষণা করা হয়ে থাকে। রাতারগুলের সৌন্দর্য ফুটে ওঠে বর্ষার সময়ে। আমরা চলে গিয়েছি ডিসেম্বর মাসে, তাই পানির রঙটা সবুজ হয়নি। বর্ষার সময়ে আপনারা আসলে পানি এবং গাছের পাতা একই রকম রং, দেখতে অপরূপ সৌন্দর্য। আমরা এখন নৌকায় উঠব। এই নৌকাটা নিয়ে আমরা রাতারগুলের চারপাশে একটু ঘুরব। আধা ঘন্টার জন্য এই নৌকাটা আমাদের কাছ থেকে 700 টাকা নিচ্ছে। এখানকার নৌকাগুলো খুব ছোট ছোট ডিঙ্গি নৌকার মতো। তো আপনারা যখন যাবেন অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ নৌকাগুলো এপাশ ওপাশ দোলে এবং আমি শুনেছি ওখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, নৌকা উল্টিয়ে মানুষ পানিতে পড়ে গিয়েছে। তো এখন শীতকালীন টাইম, তাই পানি অল্প, কিন্তু বর্ষার সিজনে কিন্তু এখানে অনেক পানি থাকে।
আমরা এখন আছি রাতারগুলের ভিতরে। রাতারগুলের হচ্ছে নৌকায়। এই যে আমাদের নৌকা চলছে।
এই দেখো, স্পিড বোট চলতেছে।
আহিয়া, কি করছো তুমি?
হ্যাঁ? আমি কিছু করছি না।
এই পানিগুলো তো পরিষ্কার না বাবা।
আমি তো বাবা, তাড়াতাড়ি করো, আমি রোদের জন্য তাকাইতে
এই যে রাতারগুল,
রোদ আমাকে তাকাইতে
যেখানে যতই টুরিস্টরা আসুক, এই রাতারগুলে ঘুরতেই আসে নৌকা নিয়ে। যাই হোক, ওয়েদারটা অনেক সুন্দর আছে।
ইয়া করো। তাকাইছে।
জ্যাকেট খোলো।
নিচে
অনেক ঠান্ডা।
আইমান, তাকাও আব্বু এদিকে। আহিয়ান।
আমরা এখন যাচ্ছি নৌকাতে রাতারগুল ঘোরার জন্য। রাতারগুল আমরা ঘুরছি। আজকে আমরা দুইটা স্পট কভার করব, একটা হচ্ছে সাদা পাথর, একটা হচ্ছে রাতারগুল।
আচ্ছা, ওরা ইতারা যোগ্য দিয়ে।
হাতে লাগবে। সিপা খাবা?
ওই জায়গা সিলেক্ট কর না, আমার চেয়ে বেলাই। তোমরা রোদের বিপরীতে সুন্দর।
আমার ময়না টিহা, ফাগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
নৌকায় গান গেতে গেতে যাচ্ছে।